আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আজকে ভিডিওটা হচ্ছে প্রত্যেকটা দিনের জন্য মনে করেন বউ ফোন দিয়ে এটা অর্ডার দেয়, ওটা অর্ডার দেয়, অর্ডার শুনতে শুনতে আমার জীবনটা জ্বালাপালা গেল। ও যে বাড়িতে আছে অসুস্থ, ও যে মনে করেন অসুস্থ আছে, মেডিকেল থেকে বাসায় নিয়ে আসা হয়েছে অসুস্থ, তারপরে ফোন দিয়ে বলে ওর জামা কাপড় ধুয়ে গেছে, জামা কাপড় দিয়ে দেওয়া লাগবে। বউয়ের জামা কাপড় ধুতে ধুতে আমার জীবনটা শেষ। এই যে বউয়ের বোরকা, হ্যাঁ আহ হিজাব, এই যে হিজাব, আরো মনে করেন হাত মোজা, এই সে মেলা কিছু বইয়ের জামা কাপড় ধোয়া লাগে প্রতিদিন আমার। তাহলে কি করবো বলেন? বিয়ে করেও শান্তি নেই, বিয়ে করে বইয়ের জামা কাপড় ধোয়া লাগে। বিয়ের আগে না মা একাটুক দিয়ে দিত, কিন্তু এখন মনে করেন বিয়ে করে শান্তি নেই, বিয়ে করে বইয়ের জামা কাপড় আমারই ধোয়া লাগে। কি করবো, দুঃখের কপাল, বোঝেন নাই, এ হলো জীবন। আজকে মনে করেন জামা কাপড় অনেকগুলো ছিল, বেশি কিছু ধুই নেই, অত ধুই কেন, অফিস থেকে এসে রান্না বান্না করি, একা একা রান্না বান্না করি, খাওয়া দাওয়া করি, আবার যখন জামা কাপড় দিতে যাই, জীবনের শেষ আমার, বুঝেন নাই? এ হলো কপাল সবারই, আমার মতো কপাল সবারই হয় না, বুঝেন নাই? আপনারা আমার মতো কপাল হবে না তো। আমার মতো কপাল হতে হলে কোথায় আছে না রাজকপাল লাগে, রাজকপাল। আমার মতো কপাল হতে আপনার রাজকপাল লাগবে, আপনার দেশে রাজকপালটা নাই, বুঝেন নাই? আমার আছে রাজকপাল। এই রাজকপাল কারণে আজকে বইয়ের জামা কাপড় দিয়ে আমি, বুঝছেন? যারা যারা রাজকপাল নাই অবশ্যই কমেন্ট করবেন যে কার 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 রাজকপাল নাই, আর কে কে প্রতিদিন আমার মতো বইয়ের কাপড় ধন, প্রতিদিন আমার মতো বইয়ের কাপড় ধন। বইয়ের কাপড় দিতে পারেন, বউ আপনার কাছে, আপনার বইয়ের কাছে আপনি ভালো, বউ যদি কাজ না করেন, বউ জামা কাপড় যদি না যান, আপনি বইয়ের কাজ খারাপ। হ্যাঁ, এই হলো আমার জীবন ভাই, কিছু বলার নাই, সব মনে করেন হাত পা বাঁধা, কিছু বলতে গেলেই খবর আছে, কিছু বলতে পারি না। এখন জামা কাপড় লাগিয়ে দিই, শুকাবো দুই তিন দিনে, রবিবারের দিন আমার বিয়ে খাবি, এই হলো সমস্যা। রবিবারের দিন আমি যাবো, এগুলো সাথে করে নিয়ে যাওয়া লাগবে, বিয়ে খাবে। আজকে আবার থ্রি পিস একটা কিনে পাঠিয়ে দিছি, আমার শালা এসেছিলো, শালাকে দিয়ে পাঠিয়ে দিছি। আবার যা আবার হিল কিনবে, মানে নানান পায় না। এই কিছুদিনের মধ্যে আমার চিকিৎসা মিকিৎসা সহকারে আমার ষাট হাজার টাকা শেষ। তাহলে বুঝেন, বিয়ে করে শান্তি নেই, বিয়ে করে অশান্তি আছে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার জন্য, আমার দুজনের জন্য অবশ্যই দোয়া করবেন, সেজন্য তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আল্লাহ হাফেজ।
আপনারা কি ভাবছেন যে আমি বউয়ের গোলামি করি? আসলে ভাই এটা না, আমি আসলে আমার বউ অনেক দিন থেকে অসুস্থ, আপনারা সবাই জানেন। সেক্ষেত্রে আমার বউয়ের নিত্য নিত্যদিনের যে কাজগুলো সব আমি করি। আর বউ থাকলেও আমি করি টুকটাক, কারণ বউ আমার আমার বউ সব কিছু সব কাজ করতে পারে না, তাকে শিখিয়ে নিতে হয়। কারণ আমি আমি আসলে সব কাজ করতে পারি, ঘরের সব কাজ বলতে রান্না বান্না শুরু করে সব কাজ আমি করতে পারি। এই জন্যই বউকে দিয়ে এগুলো করাই করাই না, আমি ওগুলো করি, বুঝছেন? কেউ ভুল বুঝবেন না।